আসসালামু আলাইকুম সমাজ দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি বিভিন্ন সাইজের ঘাস কাটা মেশিন। আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার খড় ঘাস বিচুলি কাটা মেশিন পেয়ে যাবেন অনায়াসে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুইটি দেশীয় প্রযুক্তির পাঞ্জাব সুপার খড় ও ঘাস কাটা মেশিন এসিআই মোটর দিয়ে ডেলিভারি দিচ্ছি এবং একটি দেখতে পাচ্ছেন চায়না চপার মেশিন থ্রি টু, এই মেশিনটি আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনার সারা বাংলাদেশে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আমাদের কাছ থেকে যে কোনো সাইজের খড় ঘাস কাটা মেশিন, ধান মারা মেশিন, গম মারা মেশিন, ভুট্টা মারা মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের কাছে কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি পেয়ে যাবেন অনায়াসে। আমরা চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র কুরিয়ার চার্জটি অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারি দিতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া আপনারা যে স্ক্রিনে মেশিনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে দুইটি পূজারি ব্লেড, চব্বিশ ইঞ্চি চাকা, পাঞ্জাব সুপার খড় ঘাস কাটা মেশিন, দুই হর্সের A C I motor, one point three তার এবং এমইপি সুইচ, যার ফলে এই মেশিনটি দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন অনায়াসে। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলকে যদি নতুন হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া আমাদের কাছে বিভিন্ন প্রকার কৃষি মেশিনারিজ পেয়ে যাবেন। বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।